আমি কেস করতাম আমার হাজবেন্ডের নামে।
কি হয়েছে? আর তোমার হাজবেন্ড কি করছে?
আমার হাজবেন্ড আমার গায়ে আগুন লাগিয়ে দিছে।
কবে লাগাইছিল এটা?
1 বছর হয়ে গেছে।
আচ্ছা, তোমার হাজবেন্ডের বাড়ি কোন জায়গাতে?
খোয়াই কল্যাণপুর দাসড়া।
কি কারণে আগুন লাগাইছে?
মানে হ্যাঁ, আমার লগে প্রতিদিনই মানে কার্য করতো, মারধর করতো, অত্যাচার করতো। মেয়ে সন্তান হয়েছে দীক্ষা মানে আরো অত্যাচার বাড়ছে। তারপরে মানে ভাত খেতে গেলে ভাত খেতে দিত না, খালি কইবো আগুন লাগাই দিব, আগুন লাগাই দিব ছিল। মা বাবার লগে কথা কনে লেগে দিত না, মা বাবা যুক্তি দেয়, সল্লা দেয়, মানে অনেক ধরনের ইয়ে করতো। তারপরে দিয়েছিলাম, একদিন আমার আগুন লাগাই দিব, আমি কই, "দাও আগুন লাগাই দাও", আমি কইছি। তারপরে কয়েকদিন পরে, তারপরে
আগুন লাগছে শুনলাম, শুনলে সেটা আমরা দুইজনে গেলাম জিবিত, জিবিত গেটে এসে আসলাম। তারপর এটা এসে
কে লাগাইছে আগুন?
মায়ে তো ভয়ে কিছু কনে, আবার এসে পরে দেখো জামাই আগুন লাগাই দিছে। আমরা সামনে ওই জামাই তারে মারতো গেছে, তবে তারে আমরা কিছু কইছি না, যেটা করুক।
আর জামাইয়ের নাম কি আপনার?
জামাইয়ের নাম বিকাশ দেবনাথ।
কোন জায়গাতে তারা বাড়ি?
খোয়াই কল্যাণপুর দাউসরা।
তো মানে কবে আগুন লাগাইছিল এটা?
1-2 বছর আগে।
1 বছর আগে। তো আপনারা পুলিশে জানাইছেন নি?
পুলিশে তো জানাইছি না, আমি কিতা করবো, মেয়ের লইয়া তো যাওয়া সম্ভব না।
তো আজকে জানাইছেন টানাইছেন পুলিশে?
আচ্ছা, জানামো হয়তো ইয়ে করে পাঠামো আর কি।
আচ্ছা, আজকে মামলা করতেছেন?
হ্যাঁ, আজকে মামলা করবো।
এই আপনার মেয়ের ওখানে বয়সটা কত?
ওই তো 17 চলতেছে, 17 বছর।
বিয়ে কি কম বয়স হয়েছিল?
হ্যাঁ। তারা দুজনে দেখে গেছে, আবার তো আমরা সামাজিকভাবে বিয়া টিয়া দিয়া দিছি।
তো আপনার মেয়ের কোনো বাচ্চা টাচ্চা আছে?
আছে, একজন মেয়ে আছে।
আচ্ছা, তো মানে কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে?
এখন আমি এর চাই, শাস্তি চাই, ফাঁসি অর্ডার চাই।
আর এই আপনার মেয়ের যে অবস্থা?
মেয়ের অনেক এটা কোনো মানে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবো, মানে আমরা মেয়ে যেমন চিকিৎসা যেমন খরচপাতি চলায়, এটা করবো। আমরা গরিব মানুষ, কোনো কিছু প্রার্থনা করি যে সাহায্য হয় এর কাছে।
আপনি কি কাজ করেন?
আমি যে সময় যেটা হয় এটাই করি।
আপনার বাড়ি কোন জায়গাতে?
মধ্যে তারপর জিওসলাম।
তা আপনার মেয়ের যে এই যে 1 বছর কি কোনো চিকিৎসা করছেন না?
না, অনেক টাকা লেগা করতে পারছি না। আগে যে সময় টাকা ছিল তখন জিবি বাড়ি দৌড়াদৌড়ি করছি, আবার দুধ, তারপরে জল, সব আমি উপর দিয়ে গেছে, এক বছর খাইছে না। 1 মাস 20 দিন আমার না খাইছে, ঘুমাইছে, কাজ করছে, করে ওটা বুনে টাকা জমাইছে। কইলে কবে তো বাইক আইসে তো কাম নাই।